সম্মানিত দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সাম্মাম ফল। দেখতে পাচ্ছেন এটি হলো কাঁচা সাম্মাম ফল। আপনাদেরকে আমি ফলের দৃশ্য এবং বিভিন্ন গাছে পানি দেওয়ার দৃশ্যটি দেখাচ্ছি। এটি হলো পাকা, দেখতে পাচ্ছেন এটি হলো পাকা। সম্মানিত দর্শক, এখন আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি হলো কাঁটাযুক্ত মরা গাছে পানি দেওয়ার দৃশ্য, ঠিক আছে। আমি জিজ্ঞাসা করলাম মরা গাছে কেন পানি দিচ্ছেন? তিনি উত্তর দিলেন কফিলের নির্দেশ, ঠিক আছে। এই জন্য সৌদি আরবে মরা গাছেও পানি দিতে হয়, অথচ আমরা বাংলাদেশে জেতা গাছে, জীবিত গাছেও পানি দেই না। আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এখন যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটি হলো বড়ই গাছের দৃশ্য। দেখতে পাচ্ছেন বড়ই গাছে খুব সুন্দর ফুল ধরেছে। বিভিন্ন গাছে পানি দিচ্ছে এক বাংলাদেশি ভাই, তাই আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাচ্ছি। কত সুন্দর গাছ, ঠিক আছে, ফুল ধরেছে, বড়ই ফুল। এখন দেখতে পাচ্ছেন এটা হলো ফুল গাছ, ঠিক আছে, ফুল হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এটা সিম গাছ। এই গাছে এটা হলো সাম্মাম ফল, পাকা সাম্মাম ফল। এই গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে, এই দেখতে পাচ্ছেন পানি দেওয়ার দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে বিভিন্ন ফল, ফুল, বিভিন্ন গাছ রয়েছে। ওই গাছে তারা দৈনিক পানি দিয়ে থাকে, ঠিক আছে। আবার দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।